কি তোমরা অবাক হয়ে যাচ্ছ? হ্যাঁ, Mamaearth vitamin C daily glow face wash, এটা কিন্তু খুবই উপকারী একটা ফেস ওয়াশ। এই কোম্পানিটা কিন্তু একবারে নাম করা। Mamaearth company খুবই সুন্দর একটা কোম্পানি। এই কোম্পানিতে জিনিসপত্র কেনার জন্য একদম আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মেয়েরা একদম পারা সম্ভব নয়, কিন্তু হ্যাঁ, এটা কিন্তু লাগালে খুবই একটা উপকারজনক প্রোডাক্ট। কার ভালো লাগে জানি না, আমার তো বেশ লাগে। আর প্রোডাক্টটা লাইক গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রোডাক্টটা খুবই সুন্দর, আর কত প্রাইস সব কিছু আমি ভিডিওর মধ্যে বলে দেবো। আমার তো বেশি ভালো লাগে। আর এখন আমার ফেসটা তোমরা দেখে রাখো, পরে আমার ফেসটা দেখবে। আর এই দেখো আমার পুরো স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু এটা অর্ডার দিতে পারো অনলাইন থেকে। এটা কিন্তু প্রাইস নিয়েছে মাত্র কিন্তু 499 টাকা। এতে কিন্তু তোমরা অফ কিছু পেয়ে যাবে, সেটা তোমরা অনলাইনে দেখে নিতে পারো। এর আগের ভিডিওতে দেখেছো আমার কাছে কিন্তু Mamaearth vitamin serum, এবারে আমি কিন্তু ফেস ওয়াশ নিয়ে চলে এলাম। প্রথমেই আমি বলে দিই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আর প্রোডাক্টটা কিন্তু তোমরা সকলেই ব্যবহার করে দেখো, অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। আমি কিন্তু তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম Mamaearth vitamin C এর daily face wash, daily glow face wash. যাদের অয়েল স্কিন তাদের স্কিনের মধ্যে তো খুবই উপকারী একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা অল্প করে আমি হাতে নিয়ে নিয়েছি, তারপরে দু হাতে করে ভালো করে আমি ডলে ডলে ফেসটাতে পুরো লাগিয়ে নেব। আর ফেসটাতে লাগানোর পর আমার কিন্তু গন্ধটা খুবই একটা সুন্দর লেগেছিল, তার জন্য দুটো হাতে করে আমি নিয়ে নিলাম, গোটা ফেসটা একটু একটু করে লাগিয়ে নিলাম। আর লাগানোর পর কিন্তু আমার ফ্লেভারটা হেভি সুন্দর লেগেছিলো। তারপর ফেস ওয়াশটা লাগানোর পর আমার যেন কি মনে হলো, আমি তাড়াতাড়ি করে মানে ফেসটাতে পুরো ফেসটাতে লাগানোর পর আমি যখন ফেসটা ধুয়ে নিলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো, এতেই বুঝতে পারবে যে কতটা একটা উপকারী ফেস ওয়াশ। দেখো প্রথমেই আমি বলে দিই, ফেস ওয়াশটা নিলে একদম কিন্তু তোমরা ঠকবে না। আর আমার তো বেশ ভালো লেগেছে, কার ভালো লেগেছে আমার সেটা কিন্তু জানা নাই, কিন্তু প্রোডাক্টটা আমার খুবই সুন্দর লেগেছে। তোমরা কিন্তু নিতে পারো, একদম কিন্তু ঠকবে না। আর ফেস ওয়াশটা এত সুন্দর কি বলবো, যাদের অয়েল স্কিন তাদের স্কিনের মধ্যে তো খুবই একটা ভালো যাবে এই প্রোডাক্টটা। আমি এই Mamaearth ফেস ওয়াশ, সিরাম, তারপরে তোমার নাইট ক্রিম যে কোনোই ব্যবহার করো না কেন, খুবই একটা সুন্দর সুন্দর একটা কোম্পানির এই প্রোডাক্টগুলো। বারবার কিনতাম, তার জন্য আমাকে কিন্তু কোম্পানি এটা কিন্তু আমাকে গিফট করেছে, তার জন্যই তোমাদের সাথে আরোই ভালোভাবে শেয়ার করলাম, মনটা কিন্তু আরোই ভালো লাগলো। আর এখানে দেখো অল্প কিন্তু প্রোডাক্টটা নিয়ে নিয়েছি, আর কতটাই কতটাই দেখতে মনে হচ্ছে। আর এখানে দেখো পুরো ফেসটাই ভালো করে আমি দু হাতে করে লাগিয়ে নিলাম। আর হ্যাঁ, একটু জ্বালা জ্বালা করবে, খালি চোখটার মধ্যে লেগে গেলে জ্বালা জ্বালা করবে, তারপরে কিন্তু আর কিচ্ছু হবে না। তারপরে মুখটা ধুয়ে নেওয়ার পর এত সুন্দর লাগবে, আমি তোমরা দেখলেই বুঝতে পারবে, বলার কিছুই নাই, খুবই একটা সুন্দর লাগবে। আর এখানে দেখো আমি সব কিছু ব্যবস্থা করেই বসেছি। কোথা থেকে আমার মুখে যেন অয়েলের থেকে অয়েলটা সব দূর হয়ে গেল আর ড্রাই হয়ে গেল, স্কিনটা এত সুন্দর হয়ে গেল, পুরো মসৃণ হয়ে গেল।
তোমরা দেখতেই পেয়েছো আগের ভিডিওটা, আর আগের ভিডিওতেই প্রথম শুরুতেই আমার ফেসটা কেমন ছিল আর এখন ফেসটা কেমন লেগেছে তোমরা পুরোটাই দেখতে পেয়েছো। আর আমি জুম করে তোমাদের সাথে শেয়ার করতেছি, আর খুবই সুন্দর, আমার তো কিনাই দারুণ লেগেছে। খুবই সুন্দর প্রোডাক্টটা, তোমরা সবাই নিতে পারো। আর আমার এটা কিন্তু রিকোয়েস্ট, তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো যে কোনো অ্যাপে তোমরা পেয়ে যাবে। আমি কিন্তু ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, আর আমাকে গিফট করেছে ফ্লিপকার্ট থেকেই এটা। আর কত সুন্দর স্কিনটা লেগেছে দেখো। যাদের যাদের অয়েল স্কিন, যাদের হচ্ছে ড্রাই স্কিন মানে যে কোনো স্কিনেই খুবই সুন্দর প্রোডাক্টটা যাবে। আর দেখো চোখের নিচে কালো দাগ, তারপরে তোমার ফেসে কালো কালো টাইপের ভাব আসা, সব কিন্তু এতে দূর হয়ে যেতে পারে। আর এত সুন্দর মোলায়েম আমার স্কিনে কিন্তু এখনও অবধি কোনো কিছু আসেনি।
তো তোমরা আমার স্কিনটা দেখে একবারে বুঝতে পারছো খুবই সুন্দর একটা ভালো রেজাল্ট পেয়েছি আমার স্কিনটা দেখে। আশা করি পুরোটা আমি এটা মাখিয়ে ইউজ করি, তারপর কিন্তু তোমরাও ফল পাবে। আমি এরকম দুটো কমপ্লিট করে দিয়েছি, এটা 3 নাম্বার হয়েছে। আমার স্কিনটা জাস্ট দেখো কেমন লাগলো। আর তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো যে কোনো অ্যাপে তোমরা ডাউনলোড, মানে যে কোনো অ্যাপে তোমরা অর্ডার দিতে পারো, অবশ্যই পেয়ে যাবে। খুবই সুন্দর Mamaearth ফেস ওয়াশ, vitamin C এর জাস্ট ওয়াশ, দুর্গন্ধটাও খুব সুন্দর। তো কেমন লাগলো আশা করি পুরো ভিডিওটা জানিও, লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।